খুবই চমৎকার সুটামদের একটা গরু। কেমন চাচ্ছেন গরুটা আপনি? আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই পাশেরটাও কি আপনাদের ভাইটা? ওরে বাবা, দর্শক আমি গরুটা আপনাদের দেখাই। ভাইয়ের যে কয়টা গরু এখানে মাশাআল্লাহ একেবারে দেখার মতো খুবই চমৎকার গরু। এমন একটা গরু আসলে আমার থেকে গরু অনেক হাইটে কিন্তু লম্বা চওড়া আছে, আর বডিটা দেখুন এত লম্বা চওড়া এবং অসাধারণ একটা গরু। কারণ হাতির মতো বানিয়ে ফেলেছেন ভাই একেবারে, মানে হাতি বললে ভুল হবে, এত চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলায় দামুড়হুদা উপজেলা ডুগডুগি গরুর হাটে। সপ্তাহে এই হাটটি একদিনে হয়, তবে এই হাটে খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর শাহীওয়াল গরুগুলো পাওয়া যায়। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন ভাই শাহীওয়াল গরুর হাট কোনে এবং কোথায় গেলে ভালো মানের খামারে পালন করার মতো গরু আপনারা পাবেন। তো এই হাটে যদি আপনারা আসেন খুবই চমৎকার চমৎকার গরু কিন্তু আসলে পাবেন। একটু যদি আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার শাহীওয়াল গরুগুলো আছে। আমাদের ক্রেতা ভাইদের কাছে এবং ব্যবসা ভাইদের কাছে যাবে এবং দেখানোর চেষ্টা করব কেমন দামে আসলে এই হাটে গরু ক্রয় বিক্রয় করা হয়। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভালো আছেন। এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল জাতের।
শাহীওয়াল ব্ল্যাক কালারের, খুবই চমৎকার সুটামদের একটা গরু। কেমন চাচ্ছেন গরুটা আপনি?
320।
320 চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যায় এটা?
280 মাসে হলে বেশ।
280 হলে। জি, ওজনটা একটু ধারণা দেবেন কেমন হতে পারে আমাদের দর্শকদের? এটা 7 মণ হবে।
7 মন।
আর দাঁতে কয়টা আছে?
দাঁত কেবল দুইটো নতুন দাঁত বেরিয়েছে কেবল।
মাত্র দুইটার। প্রিয় দর্শক, গরুটা একটু ভালো করে দেখাই। শাহীওয়াল ব্ল্যাক কালারের খুবই চমৎকার একটা গরু। গলা কম্বল থেকে মাথা থেকে শুরু করে বডি থেকে শুরু করে সব দিক থেকে অসাধারণ একটা গরু। একটা আনছেন নাকি ভাই?
না ভাই, গরু সাইডটি নেই, একটা হয়নি, কেবলই নামলাম।
বিক্রি করা হয়েছে ভাই? কে বলে আসলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের এটা ভাইটা?
এটা সাইওয়ালের ভিতরেই পড়ে, অনেকে ব্রাহ্মা বলে, আমি ওরা বলতে পারবো না।
দর্শক গরুটা একটু দেখাই আগে ভালো করে। আপনার গলা কম্বল শুরু করে ঝুট থেকে শুরু করে ডাবল যে বডি বলা হয় সেই ধরনের একটা চমৎকার একটা কিন্তু হোয়াইট কালার একটা গরু। লাস্ট কেমন দেওয়া যাবে এটা?
না, এটা দামে দরের ব্যাপার, মানে এখন ওইটা আমি বলবো না।
জি জি,
সে নিতে চাইলে দামের মানে ইয়ে আছে, আলোচনার মাধ্যমে দেবো।
আলোচনা যেটা হবে। দর্শক গরুটা একটু আগে দেখার, কি চমৎকার এবং কি সুন্দর একটা শাহীওয়াল গরু তো এটা মনে হয়।
ভাই আমাদের হাইওয়ান গরু।
এটা কি বাসার গরু নাকি?
হ্যাঁ, বাসার গরু, বাসার গরু।
বাসার গরু। কয়টা ছিল বাসায়?
বাসায় ছিল তিনটা, আর দুইটা আছে, একটা নিয়ে আসছি।
তিনটা, একটা নিয়ে এখনো দুইটা আছে।
হ্যাঁ হয়, সব এরকম এই কোয়ালিটি।
সব কি এরম এই কোয়ালিটির আর কি? জি, গরু ব্যবসা করেন পাশাপাশি নাকি?
জি জি
গরু ব্যবসা করাই। দর্শক গরুটা আমি আরেকটু ভালো করে দেখাই। আমি কিন্তু অনেক দূর থেকে আসছি, শুধুমাত্র অনেকে কমেন্ট করে থাকেন ভাই শাহীওয়াল গরুগুলো দেখানোর জন্য। আমি সেই যশোর জেলা বেনাপোল থেকে আসছি, কিন্তু চুয়াডাঙ্গা জেলায় একেবারে সে ডুগডুগি হাটে কিন্তু আসছি শুধুমাত্র এই গরুগুলো দেখানোর জন্যই। এত সুন্দর গরু, খামারে উপযোগী একটা গরু আর কি। কেমন চাচ্ছেন আপনি এটা?
জি জি। এটা চাচ্ছি 240,
240 চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যায় এটা?
বেচা দেখা যায় 215-20 হলে বেচবো।
টার্গেট ছিল 215-20, তবে আলোচনা করলে আর একটু কম বেশ হতে পারে হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ, আর একটু কম বেশি হইতে পারে।
জি, ওজনটা একটু ধারণা দেবেন কেমন হতে পারে?
ওজনটা ধরেন 6.5 মণ হবে,
6.5 মণ। আর দাঁত?
দাঁত চারটি।
মাত্র 4খানা দাঁত। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এই হাটে প্রত্যেকটা গরু কিন্তু দেখার মতো গরু। আমি বেশ কিছু গরুর দাম দর আপনাদেরকে জানার চেষ্টা করব, ধারণা দেওয়ার চেষ্টা করব কেমন দামে আসলে এই হাটে গরু বেচা বিক্রি করা হয়। হ্যাঁ, কেমন চাচ্ছেন আর কত হলে বিক্রি করবেন?
আমি 235 চাচ্ছি ভাই।
জি, আর পার্টি কিছু বলছে এটা
পাটি এখনো কিছু বলিনি, কেবল নামাজি গরু।
কেমন লাভ, কেমন হলে টার্গেট কেমন ছিল যে আসলে 220?
220।
একটু ওজনে ধারণা দেবেন এবং দাঁত কয়টা আছে?
ওজনে গরু তো যাবে না, এটা কত আহা গরু, কত পোষা গরু, এটা কোনো।
পোষার ক্ষেত্রে যাবে, তারপর একটু ধারণা দেবেন। আমরা জানি এটা পোষার গরু, একটু ধারণা দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, 215 এরকম আইডিয়া আছে বেশি কিলো।
জি, 215 হলে বিক্রি। দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে দুইটা, দুইটা, চারটি, পাঁচটা।
মাত্র দুইটা। আচ্ছা ঠিক, একটা আনছেন আজকে? পাঁচটা। এটাও আপনার? মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছেন?
30 30 ওই 20 এরকম
30। বেচা বিক্রি ওই রকমই টার্গেট আছে। জি, প্রায় সেম সেম ওয়েট তো মনে হয়।
এরকমই।
জি, প্রত্যেকটা দেখার মতো গরু। প্রিয় দর্শক, এই হাটে আপনারা যদি আসেন দেখে শুনে বুঝতে পারবেন যে কি চমৎকার চমৎকার গরু পাওয়া যায় আসলে এই হাটে। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কয়টা আনছেন ভাই আজকে হাটে?
নিয়ে এসে 5টা ভাই।
পাঁচটা আনছেন, বিক্রি এখনো হয়নি মনে হয় নাকি?
না ভাই এখনো হয়নি, এই মাত্র লাভ না।
এইমাত্র আসলেন। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে 220,
220 চাওয়া দাম। বেচা বিক্রি কেমন করা যায় ভাইটা?
80,000 হলে হবে।
80,000 হলে। দাঁতে ভাই, দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুখান,
দাঁতে দুখান। ওজন একটু ধারণা দেবেন ভাই।
ওজন 6.5 মণ।
6.5 মণ। আসলে এগুলো পোষার ক্ষেত্রে বেশি যাবে নাকি?
হ্যাঁ
মাংস তো এখন মানে বেচা বিক্রি হবে না।
হ্যাঁ
26 কুরবানি উপযোগী গরু আর কি।
হ্যাঁ, 7 26।
জি, আরগুলো কোনে ভাই?
আরগুলো ওই ছোটো বাজারে।
ভিতরের দিকে আছে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি?
জি ভালো।
ভালো আছেন। গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
জি, কয়টা আনছেন ভাই আজকে?
তিনটে আনছে,
তিনটা আনছেন একাই? বিক্রি করা হয়েছে?
একটা হয়নি।
আসছেন এইমাত্র মনে হয়। জি, আচ্ছা, এই যে চমৎকার যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা আসলে যাচ্ছে কি বলে, শাহীওয়াল নাকি?
জি সাইকেল
শাহীওয়াল গরু। গরুটা মাশাআল্লাহ, গরুটা আমরা যদি আরেকটু আপনাদেরকে ভালো করে দেখাই, দেখুন ঝুটটা দেখুন, গলা কম্বল দেখুন, বডির ফিগারটা দেখুন, মানে কি জিনিস আসলে দেখার মতো গরু। দাঁতে কয়টা আছে ভাইটা?
দুটো আছে ভাই, দুটো আছে।
মাত্র দুইটা। তো এখন অনেক বড় হবে এটা,
জি বড় হবে, পোষার জন্য।
মানে এখন তাহলে খামারে পোষার জন্য এটা নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
প্রিয় দর্শক, একেবারে খামারে পোষার জন্য মাত্র দুইটা দাঁত, এত চমৎকার একটা বড় গরু। কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম চাচ্ছে 350। 300।
350। কিছু দামাদামি কি হয়েছে একটু? হ্যাঁ, কেমন বলছে?
না দামাদামি এখনো হয়নি।
এখনো হয় নাই।
জি
জি, তো ইচ্ছা আছে কেমন ভাই, যদি গোপন একটু বলতেন আমাদের দর্শকদের।
সব 300 ভেঙে হলে বেচবো, দুই
300 ভেঙে হলে বিক্রি করতে পারবেন,
একটু ভেঙে একটুখানি কমে হলে বেচবো।
একটু কম হলে হালকা সমস্যা নেই। জি মাশাআল্লাহ। ওজনটি একটু ধারণা দেবেন কেমন হতে পারে এটা?
ওজন 10 মণ।
10 মণ হবে। জি মাশাআল্লাহ।
মার্শাল্লাহ 10 মণ হবে।
প্রিয় দর্শক, এই পাশেরটাও কি আপনাদের ভাইটা?
পাশেটা
ওরে বাবা, দর্শক আমি গরুটা আপনাদের দেখাই, ভাইয়ের যে কয়টা গরু এখানে মাশাআল্লাহ একেবারে দেখার মতো খুবই চমৎকার গরু, অসাধারণ গরু। এটাও তো শাহীওয়াল মনে হয়, দুটাই শাহীওয়াল।
জি দুটোই সায়াল। জি একই দাম চাচ্ছে ভাই, সেম দাম।
এটা কেমন চাচ্ছেন ভাই? প্রায় সেম দাম। জি, তাতে কয়টা আছে এটা?
ওরা দাঁত ভেঙেছে, নতুন দাঁত, দুখান ভেঙে নতুন চারখানা।
মানে দুখান ভেঙে আর দুইখান, মানে চারখান আর কি বলা যায়। জি মাশাআল্লাহ, চারখান দাঁত আর প্রায় সেম দাম সেম প্রাইস। আরেকটা কোথায় আছে ভাই?
আরটা ওই পাশে আছে।
ওই যে সাদাটা নাকি?
না না, ওই অ্যালার্জি একটা।
ও আচ্ছা, ওটা আলাদা। আমরা এই দুইটাই দেখানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ। ভাই নামটা কি ভাই?
আমার নাম আরিফ।
আরিফ ভাই। সবসময় এই চুয়াডাঙ্গা হাটে তো থাকেন আপনি?
জি জি জি, থাকে।
থাকেন, পাওয়া যাবে। প্রিয় দর্শক, এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর যদি গরু নিতে হয় আপনাকে অবশ্যই এই চুয়াডাঙ্গা জেলার ডুগডুগিতে আসতে হবে। ভালো আছেন ভাই?
ভালো ভাই।
ভাই কটা আনছেন ভাই আজকে ভাই?
6টা ভাই।
6টা আনছেন, বিক্রি করা হয়েছে ভাই?
2টা।
আলহামদুলিল্লাহ, দুটো অলরেডি বিক্রি হয়ে গেছে। জি, এই যে চমৎকার, এটা তো শাহীওয়াল তো। হ্যাঁ, দাঁতে কয়টা ভাই এটা?
জি ভাই। 2টা।
মাত্র দুইখান দাঁত।
জি ভাই।
জি প্রিয় দর্শক, মাত্র দুইখান দাঁতের একটা খুব চমৎকার একটা সুটাম দেহের শাহীওয়াল গরু। কেমন চাচ্ছেন, বিক্রি করার ইচ্ছা কত?
90 95 হলে বেচবো।
ফিক্সড প্রাইস বলেন এটা।
ফিস্ট 220।
ফিক্সড। চাওয়া দাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম 220।
জি।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু। আপনি গরুটা আরেকটু যদি ভালো করে দেখাই, গলা কম্বল থেকে শুরু করে এবং খামারে পালন করার মতো চমৎকার একটা গরু। ভাই আরগুলো কোথায় আছে ভাই?
ওই বাজারে আছে।
ও ভিতরের দিকে আছে। আচ্ছা ভাই নামটা একটু বলে দেন ভাই।
রিঙ্কু।
রিঙ্কু ভাই সবসময় এই চমৎকার চমৎকার গরু পাবে দর্শকরা, অবশ্যই পাবে।
অবশ্যই অবশ্যই, বড় গরু ছাড়া আমরা ব্যবসা করি না।
জি হাট তো এই সপ্তাহে একদিনই হয়, একদিনে হয়।
একদিনই সোমবারে।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। এই চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি বাজারে আসলে সব কটাই দেখার মতো সুন্দর এবং চমৎকার গরু। এই গরুটা একটু দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। গলা কম্বল, নাভি কম্বল, মাথার শেপ, গঠন সব দিক থেকে একদম পারফেক্ট একটা গরু। কথা বলবো এই গরুটা সম্পর্কে, তবে ভাই মানে একটু ব্যস্ত আছে, মোবাইলে কথা বলছে, একটু পরে কথা বলছে। হয়ে গেছে ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন? জি কয়টা আনছেন আজকে ভাই?
তিনটা ভাই।
তিনটা আনছেন, বিক্রি করা হয়েছে একটা, আলহামদুলিল্লাহ একটা অলরেডি বিক্রি শেষ।
একটা
এই চমৎকার একটা লম্বা চড় একটা গরু কেমন চাচ্ছেন আপনি?
265 চাইছে ভাই।
265। বেচা বিক্রি কত করা যায় ভাই?
20-র খোলে।
আর পাটি কি বলছে ভাই?
10 ভাঙতে বলছে।
10 ভাঙতে বলছে, দেওয়া যাবে না মনে হয়।
না না,
জি একটু উপরে গেলে হয়তো বা হয়ে যেত। ওজনটা কেমন হবে ভাইটার?
7 মন।
ইনশাল্লাহ হবে তো ভাই? ভাই অনেকে কমেন্ট করে ভাই, এক একজন ব্যাপারী এক একটা কথা বলে, পরে দেখা জি না 5-10 কেজি কমলে অনেকে কিন্তু কমেন্ট করবে না, কিন্তু অনেকে যদি 19-20 হলে সমস্যা নেই, 15-20 হলে সমস্যা তো বেশি হয়।
7 মনের পাক্কা আছে। হ্যাঁ ওটা তো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 19 2 খন
আচ্ছা দাঁতে কয়টা ভাইটা? মাত্র দুইখান। এত বড় গরু দুইখান দাঁত? জি আসলে খামারে পালন করার জন্য যদি কেউ চান এই ধরনের গরু কিনতে ভাই লস নেই, লাভ ইনশাল্লাহ হবে।
লাভ হবে
কটা আর আর কি এর পাশে দা ভাই ভিতরে আছে।
না। আর একটা ওই সাইডে আছে ইসলাম।
ভাই নামটা কি ভাই? ইসলাম ভাই, মাশাআল্লাহ সবসময় থাকে সুন্দর সুন্দর গরু আপনাদের কাছে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। এটা কি জাত ভাই? এটা নেপাল সাইওয়ালের কোরাস নাকি এটা?
নেপাল। জি। হুম হুম হুম।
জি মাশাআল্লাহ, কেমন চাচ্ছেন ভাই এটা?
চারশো 225।
225 চাচ্ছেন। দাঁতে কয়টা আছে গরুটার?
দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই? এ তো অনেক বড় হয় মনে হয় গরুগুলো।
হ্যাঁ, বড় হবে।
জি জি জি, এর গঠনটা দেখলে বোঝা যাচ্ছে প্রিয় দর্শক যে আসলে কত চমৎকার একটা সুন্দর একটা গরু।
দেখতে পাচ্ছেন না, সব দিক দিয়ে, তাই না? হ্যাঁ
আর চাওয়া দাম তো বলেন ভাই, বেচা বিক্রি বা পাটি কেমন বলছে আপনি এই গরুটার?
হ্যাঁ। কেবল নামালাম।
এই মাত্র আসলেন, দামাদাম এখনো হয় নাই, তবে ইচ্ছা কেমন আছে আপনার?
কেবল নামালাম। না না, হয়নি।
যে এটা হলে ছেড়ে দেওয়া যেত, 200-র উপরে যেতে হবে।
ওই দুপুর উপর ছাড়া হবে না।
একটা আনছেন, এটা কি বাসায় না আপনার ব্যবসার?
হুম,
এটা ব্যবসার গরু।
ব্যবসা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এমন একটা গরু, আসলে আমার থেকে গরু অনেক হাইটে কিন্তু লম্বা চওড়া আছে, আর বডিটা দেখুন এত লম্বা চওড়া এবং অসাধারণ একটা গরু। এই গরুর সঙ্গে একটু কথা বলবো, জানাবো এই গরুটার দাম সম্পর্কে। কোরাস জাতের একটা গরু। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভালো আছেন। কটা আনছেন ভাই আজকে হাটে?
তিনটা,
তিনটা আনছেন। তিনটে কি কোরাসের ভিতরে নাকি?
একটা পাকিস্তান আর দুটা কোরাস।
জি মাশাআল্লাহ। এই যে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা, অনেক লম্বা চওড়া দেখতে মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে গরুটা?
দুইটা কেবল ভেঙছে।
মাত্র দুইটা। এগুলো লোক বিশ্বাস করবে না ভাই, আসলে দুইটা।
দেখুন দুইটা।
দর্শক বুঝতে পারছেন, আমার থেকে গরু লম্বা আর এত চমৎকার একটা গরু, আসলে এখনো দুইটা, মানে এটা খামারে পালন করার মতো যে কত চমৎকার একটা গরু, তাহলে সরাসরি না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো কেমন চাচ্ছেন ভাই গরুটা?
এটার দাম দিচ্ছি 450।
450 দাম দিচ্ছেন। আর পার্টি কি কথা বলছে কিছু?
300।
300 দেওয়া যাবে না মনে হয়।
না না,
জি, টার্গেটটা যদি বলতেন, একটু ধারণা দিতেন দর্শকদের।
400 কিছু কম হবে।
400 একটু কম হবে, বেশি না আর কি। ঠিক আছে, আলোচনা করতে পারবেন। আর যদি সপ্তাহে একদিন হাট এখানে হয়, এখানে অনেক চমৎকার চমৎকার বড় বড় গরুগুলো পাওয়া যায়, আপনারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু আসলে গরুগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? জি, এটা তো ফ্রিজিয়ান মনে হয়।
আলহামদুলিল্লাহ ভালো। জি ভাই।
জি, আগে একটু ওজন দেখায় ভাই, কারণ এটা হাতির মতো বানিয়ে ফেলেছেন ভাই একেবারে, মানে হাতি বললে ভুল হবে, এত চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি।
জি। হ্যাঁ,
কত চাচ্ছেন এটা, আর ওজনটা কত হবে?
এটা 350 দাম দিয়েছে ভাই।
350 দাম দিচ্ছেন। একটু ওজন বলেন তো ভাই কেমন হবে এটা?
ওজন ভাই আমাদের 11 11.5 তার টার্গেট।
11 নিচে ইনশাল্লাহ আসবে না তাহলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে 11 মন হতে পারে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি জি।
জি, চাওয়া দাম তো বলেন, বেচা বিক্রি কত করা যায় এটা?
300 বেচার মোটামুটি এ দাঁতে মানে 4খান।
দাঁতে কয়টা আছে ভাই? দাঁতে 4 খান। জি, একটা আনছেন আজকে?
জি একটা।
একটা আনছেন। জি প্রিয় দর্শক, চমৎকার একটা গরু দেখলাম, মাংসের জন্য যে গরুটা সে গরুটা দেখানোর চেষ্টা করলাম। অসাধারণ অসাধারণ গরু। আসলে এই চোখ যতটুকু যায় এই ডুগডুগি বাজারে ঘুর দেখলে বুঝতে পারবেন যে অন্য অন্য হাটের তুলনায় সবচেয়ে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খামারে পালন করার মতো গরু কিন্তু আসলে এই হাটে পাওয়া যায়। একদিন হলেও ঘুরতে আসবেন ভাই, হাট সপ্তাহে তো একদিনই হয়।
জি সোমবারে।
জি, সোমবারে একদিনই হয়।
জি
জি, আপনার চুয়াডাঙ্গা জেলার ভিতরে 2-3টা হাট আছে, সবকটাই ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর গরু পাবে দর্শকরা, পাবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, চলে আসবেন ঘুরতে ঘুরতে একদিন হলেও এই চুয়াডাঙ্গা ডুগডুগি হাটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।